রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী সতেরো নম্বর শ্লোকটি ছয় নম্বর অধ্যায়ের পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। বসুদেবম সুতম দেবম কংসচানুর্মর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। এবার এই শ্লোকে ধ্যানযোগের উপযোগী নিয়মগুলি ক্রমশ অন্বয় রীতি সহযোগে শ্রী ভগবান বর্ণনা করছেন। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, যারা পরিমিত রূপ আহার ও বিহার করেন, কর্মে পরিমিত রূপ চেষ্টা করেন এবং পরিমিত রূপ নিদ্রিত ও জাগরিত থাকেন, তাদেরই দুঃখনাশক যোগ সিদ্ধ হয়। আহার হবে সত্য এবং ন্যায়সঙ্গত উপায়ে উপার্জিত অর্থে এবং তা হবে সাত্ত্বিক এবং পবিত্র। স্বাদ বুদ্ধিতে বা পুষ্টি বুদ্ধিতে ভোজন যেন না হয়, তা হবে শুধু সাধন বুদ্ধি সহকারে। আহার ধর্মসঙ্গত এবং আয়ুর্বেদের দৃষ্টিতে করা উচিত এবং ততটাই করা উচিত যা সহজে হজম হবে। আহার শরীরের অনুকূল হবে এবং তা হালকা এবং পরিমিত, যতটা খাওয়া সম্ভব তার চেয়ে একটু কম হবে। এইরূপ আহারকারীকেই যুক্ত পরিমিত আহারই বলা হয়। বিহার বা ঘোরাফেরাও পরিমিত হওয়া উচিত, অর্থাৎ বেশি ঘোরাফেরাও করা উচিত নয়। স্বাস্থ্যের পক্ষে যতটা হিতকর তাই করা উচিত। ব্যায়াম, যোগাসন ইত্যাদি যেন অধিক মাত্রায় না হয় বা প্রয়োজনের তুলনায় কমও না হয়, সবই যেন পরিমিত রূপ হয়। এই রূপ যারা করেন তাদের যুক্ত বিহারী বলা হয়। নিজ বর্ণ আশ্রম অনুযায়ী যেমন দেশ, কাল, পরিস্থিতি ইত্যাদি প্রাপ্ত হওয়া যায়, সেই অনুসারে শরীর নির্বাহের জন্য কর্ম করা এবং নিজ সামর্থ্য অনুযায়ী আত্মীয় স্বজন আদি এবং সমাজের হিত বুদ্ধিতে সেবা করা। পরিস্থিতি অনুযায়ী যেসব শাস্ত্রসম্মত কর্তব্য কর্ম উপস্থিত হয় সেগুলি প্রসন্নভাবে করা। এইরূপ কর্মতে যার যথাযোগ্য চেষ্টা থাকে তাকে এখানে যুক্ত চেষ্ট বলা হয়েছে। ঘুম এমন হওয়া উচিত যাতে জাগরিত হলে নিদ্রা বা আলস্য কষ্ট না দেয়। দিনের বেলা জাগবে এবং এবং রাতের প্রারম্ভে ও শেষ ভাগে জেগে থাকবে।
রাতের মধ্যবর্তী সময়টুকু ঘুমাবে। আবার রাত্রে অনেকক্ষণ জেগে থাকলে ভোরে ঘুম ভাঙতে চায় না, সুতরাং তাড়াতাড়ি শোবে এবং তাড়াতাড়ি জাগবে, অর্থাৎ যে শয়ন এবং জাগরণে স্বাস্থ্যের হানি হয় না, যোগ সাধনায় বিঘ্ন ঘটে না, সেইরূপ পরিমিত রূপ শয়ন এবং জাগরণ করা উচিত। এখানে যুক্ত স্বপ্নস্য বলে নিদ্রা অবস্থাকে যথাচিত বলা হলে যোগ সিদ্ধিতে অন্তরায় হতো না এবং পূর্ব শ্লোকে কথিত অত্যাধিক নিদ্রা এবং একেবারে নিদ্রা না হওয়া এর নিষেধ এই স্থানে যথোচিত নিদ্রা বললেই হয়ে যেত। তাহলে এই স্থানে অববোধ শব্দটি ব্যবহারের তাৎপর্য কি? এখানে অববোধ শব্দটি ব্যবহারের তাৎপর্য হল এই যে, যার জন্য এই মনুষ্য জন্ম প্রাপ্তি হয়েছে সেই কাজে লেগে যাওয়া, ভগবানে মনোনিবেশ করা, অর্থাৎ জাগতিক সম্পর্কের ঊর্ধ্বে থেকে সাধনায় যথাসাধ্য সময় যাপন করা, এরই নাম জাগরণ। এখানে ধ্যান যোগীর আহার, বিহার, প্রয়াস, শয়ন, জাগরণ এই পাঁচটিকে যুক্ত বলার তাৎপর্য হলো এই যে, বর্ণ, আশ্রম, দেশ, কাল, পরিস্থিতি, জীবিকা ইত্যাদি বিষয়ে সকলের একরকম নিয়ম হয় না। সুতরাং যার পক্ষে যেটি উচিত সে তেমন করলে দুঃখনাশক যোগ সিদ্ধ হয়। এইভাবে যথোচিত আহার, বিহার ইত্যাদি করলে ধ্যানযোগের দুঃখ দূরকারী যোগ সিদ্ধ হয়। যোগে এবং ভোগে বিশেষ পার্থক্য থাকে। যোগে ভোগের অত্যন্ত অভাব থাকে, কিন্তু ভোগে যোগের অত্যন্ত অভাব থাকে না। কারণ ভোগে যে সুখ হয় সেই সেই সুখা অনুভূতিও অসতের সংযোগ দূর হলেই হয়। কিন্তু মানুষের দৃষ্টি সেই বিয়োগের দিকে না গিয়ে অসতের সংযোগের ওপরেই থাকে। তাই মানুষ ভোগকে বা সুখকে সংজনিত বলে মনে করে এবং এইরূপ মানার ফলেই তার ভোগাসক্তি উৎপন্ন হয়। সেই জন্য তার দুঃখ নাশক যোগের সিদ্ধি হয় না। দুঃখ নাশকারী যোগ সেটিই হয় যেটিতে ভোগের একান্ত অভাব থাকে। এই শ্লোকটি যদিও ধ্যানযোগীর উদ্দেশ্যে কথিত, তবুও সকল সাধকই এই শ্লোকটিকে নিজের কাজে লাগাতে পারেন এবং সেই অনুসারে নিজেদের জীবন গঠন করে উদ্ধার লাভ করতে পারেন। এই শ্লোকটিতে প্রধানত চারটি বিষয় বলা হয়েছে। এক যুক্ত আহার বিহার, দুই যুক্ত কর্ম, তিন যুক্ত নিদ্রা, চার যুক্ত জাগরণ। যুক্ত অর্থাৎ পরিমিত।
এই চারটি বিষয় সাধক কিভাবে কার্যকারী করবেন এখন তা বিচার করা দরকার। আমরা চব্বিশ ঘন্টা সময় পেয়েছি এবং আমাদের করার চারটি কাজ আছে। চব্বিশ ঘন্টাকে চার ভাগে ভাগ করলে প্রত্যেক কাজের জন্য আমরা ছয় ঘন্টা করে সময় পাই। যেমন এক, আহার বিহার অর্থাৎ খাওয়া, বেড়ানো এবং শারীরিক অত্যাবশ্যক কাজের জন্য ছয় ঘন্টা। দুই, চাষ, আবাস, ব্যবসা, চাকরি ইত্যাদি জীবিকা সম্বন্ধনীয় কাজের জন্য ছয় ঘন্টা। তিন, ঘুমের জন্য ছয় ঘন্টা। চার, জাগরণের জন্য অর্থাৎ ভগবত প্রাপ্তির জন্য জপ, ধ্যান, সাধন, ভজন, কথকতা, কীর্তন ইত্যাদির জন্য ছয় ঘন্টা। এই চারটি বিষয়েও দুটি বিষয়ের দুটি বিভাগ আছে। এর এক বিভাগ হলো উপার্জন অর্থাৎ রোজগার করা এবং দ্বিতীয় বিভাগ হলো ব্যয় করা অর্থাৎ খরচা করা। যুক্ত কর্ম এবং যুক্ত জাগরণ এই দুটি হলো উপার্জনের বিষয়। মুক্ত আহার বিহার ও যুক্ত নিদ্রা। যুক্ত আহার বিহার ও যুক্ত নিদ্রা এই দুটি হলো ব্যয়ের বিষয়। উপার্জন এবং ব্যয় এই দুটি ভোগের জন্য আমাদের কাছে দুই প্রকারের পুঁজি থাকে, সাংসারিক ধন ধান্য ও দুই পরমায়ু অর্থাৎ জীবন। মানুষের পুঁজি দুটি ভাগে ভাগ করুন, একদিকে রাখুন অর্থ সম্পদ, দ্বিতীয় দিকে রাখুন জীবন। অর্থ সম্পদের মধ্যে আসছে ধন ধান্য আর জীবনের মধ্যে আসছে পরমায়ু। এই ধন ধান্যকে দুই ভাগে ভাগ করুন, এক ব্যয় আর উপার্জন। আর এদিকে জীবনের পরমায়ুকে দুই ভাগে ভাগ করুন, ব্যয় আর উপার্জন। এইদিকে যে ধনধান্য রয়েছে তার যে দুই ভাগ রয়েছে ব্যয় আর উপার্জন, তাকে দুই ভাগে ভাগ করা হয়, এক আহার বিহার আর দুই জীবিকা সম্বন্ধনীয় কর্ম। অন্যদিকে জীবন অর্থাৎ পরমায়ুর যে দুটি ভাগ রয়েছে ব্যয় আর উপার্জন, তাকেও দুটি ভাগে ভাগ করা হয়েছে, এক শয়ন, দুই জাগরণ। শয়ন অর্থাৎ নিদ্রা, জাগরণ অর্থাৎ সাধন ভজন। প্রথম পুঁজি অর্থ সম্পদের সম্পর্কে যদি বিচার করা হয় তাহলে দেখা যায় উপার্জন বেশি করলে চলে, কিন্তু উপার্জনের থেকে খরচ বেশি কিন্তু চলে না। তাই আহার বিহার ছয় ঘন্টার পরিবর্তে চার ঘন্টা সেরে চাষ বাস ব্যবসা ইত্যাদিতে আট ঘন্টা ব্যয় করা উচিত। অর্থাৎ আহার বিহারের সময় কম করে জীবিকা সম্বন্ধনীয় কার্যে অধিক সময় ব্যয় করা উচিত। দ্বিতীয় হলো পুঁজি। আয়ুর সম্পর্কে বিচার করলে দেখা যায় নিদ্রা আয়ুষ্কাল বৃথায় ব্যতীত হয়। সুতরাং নিদ্রার ছয় ঘন্টাটা ব্যয় না করে চার ঘন্টায় কার্য সম্পন্ন করতে হবে এবং জপ তপ ভজনে আট ঘন্টা দেওয়া উচিত। অর্থাৎ নিদ্রাতে যত সময় কম দিলে শরীর ঠিক থাকে, সেইটুকুই সময় দিয়ে বাকি সময়কে ভগবত চিন্তায় লাগাতে হয়। এই উপার্জনের অর্থাৎ সাধন ভজনের মাত্রা দিনে মাত্রা দিনে দিনে বাড়াতে হয়, কারণ আমরা এখানে সাংসারিক অর্থ সম্পদ উপার্জন করতে আসিনি, আমরা এসেছি ভগবত প্রাপ্তিরই জন্য। তাই অন্য কাজের থেকে যতটা সময় আমরা বাঁচাতে পারি তা দিয়ে আমাদের বেশিক্ষণ সাধন ভজন করা কর্তব্য। দ্বিতীয়ত, জীবিকা সম্পর্কীয় কাজ করার সময়েও ভগবানকে স্মরণে রাখা উচিত এবং শয়নের সময়েও ভগবত স্মরণ করা উচিত। শয়নের সময় ভাবতে হবে যে এতক্ষণ চলাফেরা ও বসার সময় ভজন করেছি বা শুয়ে ভজন করব। শুয়ে শুয়ে ভজন করার সময় ঘুম আসে তো আসুক, কিন্তু শুধুমাত্র ঘুমানোর জন্য ঘুমানোর চেষ্টা করার দরকার নেই। এইভাবেই শুয়ে শুয়ে ভগবত স্মরণ করার সময় পূর্ণ হলে আবার ভজন ধ্যান সৎসঙ্গ সাধ্যায় করবে, তাহলে সমস্ত কাজই ভজন হয়ে উঠবে। ষোড়শ এবং সপ্তদশ শ্লোক ধ্যান যোগীর পক্ষে উপযোগী তো বটেই, অন্যান্য যোগীদের অর্থাৎ সাধকদের পক্ষেও এটি অত্যন্ত উপযোগী। ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ধ্যানযোগ নামক ষষ্ঠ অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনালাম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।